এই mistu, mistu, এই দেখ, আমি তোর জন্য আর আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
কি মা?
একটা দুধের আইসক্রিম আর একটা কাঁচা আমের আইসক্রিম। তুই কোনটা নিবি নিয়ে নে।
দাঁড়াও দাঁড়াও মা, আমি দেখে বলছি। আমি দুধের আইসক্রিমটা নেব না কাঁচা আম আইসক্রিমটা নেব? এটা নেব না এটা নেব? এটা নেব না এটা নেব?
আরে একটা নিবি তো।
দাঁড়াও, তুমি আমাকে ভেবে নিতে দাও তো, এটা নেব না এটা নেবো? দুধ আমি তো ভেবে পাচ্ছি না, এই দুটোই নিয়ে নি তাহলেই ভালো হবে।
এই তুই দুটোই নিয়ে নিলি কেন? তাহলে আমি কি খাবো?
আমি ভেবে পাচ্ছিলাম না, তাই এই দুটো আইসক্রিম আমি নিয়ে নিই।
তাহলে আমি কি খাবো?
এই যে কত সুন্দর হাওয়া আসছে, তুমি ওই হাওয়াগুলো খাও।
দেখেছো, আমি হাওয়া খাবো আর ও দুটো আইসক্রিম খাবে। দাঁড়া, তোর হচ্ছে। এই mistu, কি করছিস এখানে?
কি মা? এই তো আমি গান গাইছি।
গান গাইছিস?
হ্যাঁ
আমি তোর জন্য অনেক রকমের খাবার নিয়ে এসেছি, তুই নিতে চাস?
হ্যাঁ, নিতে চাই তো। কই মা, দাও দাও।
দাঁড়া দাঁড়া, এই নে একটা কদমা ললিপপ
একটা কদমা ললিপপ,
আর দুটো ইঞ্জেকশন চকলেট,
ইনজেকশন চকলেট,
তারপর একটা পাপড়ি খাবার।
পাপড়ি খাবার।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। আমার সোনা মা, ভালো মা। কি কুদু জামা,
এলে বেটা ললিপপ। আরে পানি কিউ ডালা?
মুঝে ললিপপ পছন্দ नहीं है।
এই mistu, কি হলো? স্কুলের ব্যাগ হাতে নিয়ে কাঁদছিস কেন? ম্যাডাম তোকে মেরেছে?
না
তাহলে কাঁদছিস কেন?
মা, মা দেখো আমার স্কুল ব্যাগটা না ছিঁড়ে গেছে, তাই তো আমি স্কুল ব্যাগ হাতে নিয়ে কান্না করছি।
আরে তোর স্কুল ব্যাগ ছিঁড়ে গেছে বলে তুই এইভাবে কাঁদছিস?
হ্যাঁ, এখন আমি কি নিয়ে স্কুলে যাব?
আরে থাম থাম, কান্না করিস না। এই দেখ, আমি তোর জন্য নতুন একটা স্কুল ব্যাগ নিয়ে এসেছি।
বাহ, কি সুন্দর ব্যাগ, এই ব্যাগটা ফেলে দিই। কি মজা, কি মজা।
দেখ তো, দেখ তো, পছন্দ হলো নাকি?
হ্যাঁ মা, আমার খুব পছন্দ হয়েছে। ইয়ে, এখন এটা নিয়ে স্কুলে যাব।
আর কাঁদবি না, এবার থেকে কিছু ছিঁড়ে গেলে আমাকে বলবি, ঠিক আছে?
ঠিক আছে মা, ইয়ে।
এই mistu, স্নান করছিস?
হ্যাঁ মা,
অনেকদিন হলো মাথায় শ্যাম্পু মাখিস না, এই নে শ্যাম্পুটা মেখে ফেল।
ঠিক আছে মা, দাও।
এই কি করছিস, শ্যাম্পুটা ফেলে দিচ্ছিস কেন মাথার থেকে কেচে?
কেন তুমি তো বললে মিষ্টি নিয়ে তো শ্যাম্পুটা মেখে ফেলে দে তো, তাই আমি শ্যাম্পুটা মেখে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
ইয়ে মা, এতদিনে তোর এই বুদ্ধি হলো, শ্যাম্পুটা মাথায় দিয়ে কেচে ফেলে দিচ্ছিস? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, তোর স্নানই করতে হবে না, দাঁড়া, যা, যা।
ওরে বাবা,
আমাদের কুকুরের বাচ্চাটাকে কিছু জিলাপি দিয়েছিলাম খাওয়ার জন্য, দেখি তো খেয়েছে কিনা। এ বাবা, দুটো খেয়েছে আর বাদ বাকিগুলো রেখে চুপচাপ বসে আছে। চল তোকে স্নান করাবো, চল। ওরে বাবা রে, আবার ভৌ ভৌ করছে। এই চল, তোকে ভৌ ভৌ করতে হবে না, চল তোকে স্নান করাবো, পরে এসে জিলাপির থালাটা নিয়ে যাবো।
লা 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 লা, এটা আমি কি দেখতে পাচ্ছি? জিলাপি না মা মনে হয় আমার জন্যই রেখেছে। যাই যাই, ওইদিকে গিয়ে আমি জিলাপিটা খেয়ে নিই। যাই যাই, এ কি মজা।
কুকুরটাকে তো স্নান করিয়ে রেখে আসলাম। এ বাবা, এখানে তো জিলাপির থালাটা ছিল, কে নিয়ে গেল? মনে হচ্ছে কোনো পাখিতে খেয়ে নিয়েছে। যাই এবার মিষ্টুকে ডেকে আনি, ওকেও তো খাবার দিতে হবে। এই mistu, চল ভাত খাবি, চল।
কি মা? হ্যাঁ চলো চলো চলো।
এই তোর হাতে এটা কি, কি খাচ্ছিস তুই?
জিলাপি।
এ বাবা, কুকুরের এটো জিলাপিগুলো খাচ্ছিস?
কি এটা কুকুরে এটা?
হ্যাঁ, আমি ওখানে কুকুরকে দিয়েছিলাম, দেখেছো? কুকুরের এটো জিলাপি খেয়ে বমি করছে। এই চল চল চল, মুখ ধুয়ে দিব, চল। এই mistu, তুই এখানে একা একা খেলা করছিস, তোর দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
দিদি দিদি তো স্কুলে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য আমি দুটো হেয়ার বেল এনেছি।
উমা তাই?
হ্যাঁ, তোর দিদি যখন স্কুলে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে।
ঠিক আছে, দাও দাও, আমি দেখে নিচ্ছি। এটা বেশি সুন্দর নাকি ওইটা বেশি সুন্দর? এটা বেশি সুন্দর নাকি এটা বেশি সুন্দর?
আরে দুটো একই, শুধু কালারটা অন্য।
দাও, আমি দিদিকে দেবো না। এইটা পরে আমি মামা বাড়ি যাবো, আর এইটা পরে আমি মাসি বাড়ি যাবো। দিদিকে আমি কাজ করে দেবো, কাজ করা।
আরে না, এরকম করতে নেই, দিদিকে দিতে হয়, একটা দিয়ে দে।
না, আমি দুটো হেয়ার বেল আমি পরবো।
মা দেখেছো, দুটো হেয়ার বেল নিয়ে চলে গেল দুষ্টু।
सुंदर है।
mistu mistu, তেরা হাত মে ক্যা হ্যায়?
मेरा हाथ में जिलापी है।
জিলাপি?
हाँ,
মুঝে এক জিলাপি দে দো না।
ये लो,
और এক,
ये लो,
और এক,
ये लो।
और এক।
তোমারা বাবা নাকি জিলাপির দোকান খুলে বসেছে।
এটা কি করলি তুই?
ভুল হয়ে গেছে।
ভিডিওটা ঠিকঠাক করতেও পারলো না দুষ্টু মেয়ে। নে আবার করবো নে।